অনেক টাকা খরচা করে আমরা দামি দামি রেস্টুরেন্টে গিয়ে ফালুদা খেয়ে থাকি, তাই আজ আমি ঘরোয়া উপকরণ দিয়ে খুব সহজেই কিভাবে ঘরে ফালুদা তৈরি করে নেওয়া যায় সেটাই আজ আপনাদের সঙ্গে শেয়ার করব। নমস্কার বন্ধুরা, Mousumi's Cooking Studio তে সবাইকে স্বাগত। ফালুদা তৈরি করার সবচেয়ে সহজ recipe নিয়ে আজ আমি চলে এলাম। আশা করছি recipe টি ভালো লাগবে, তাই পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার জন্য অনুরোধ রইল। আসুন দেখে নেওয়া যাক কী করে তৈরি করতে হবে। এখানে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, তাতে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো জল। এবার আমি কিছু সাবুদানা সেদ্ধ করে নেব। এখানে আমি হাফ কাপ পরিমাণ সাবুদানা নিয়েছি। আর সাবুদানাটাকে নেড়ে চেড়ে ভালো করে সেদ্ধ করে নিতে হবে, একদম ট্রান্সপারেন্ট হয়ে আসা অবধি। যতক্ষণ অবধি স্বচ্ছ না হবে ততক্ষণ অবধি নেড়ে চেড়ে এটাকে ভালো করে সেদ্ধ করে নিতে হবে। দেখুন সাবুদানাটা আমার সেদ্ধ করা হয়ে গিয়েছে। এবার আমি এটাকে ভালো করে ছেঁকে নেব আর ঠান্ডা জল দিয়ে কিন্তু ধুয়ে নেব। ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিয়ে আমি সম্পূর্ণ সাবুদানাটাকে ছেঁকে নিয়েছি। এবার আবার প্যান বসিয়ে দিয়েছি, এতে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এবার জল ফুটে উঠলে আমি এখানে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ চাউমিন। আর চাউমিনটাকে আমি একটু হাত দিয়ে ভেঙে দিয়েছি। এবার চাউমিনটাকে সম্পূর্ণ সেদ্ধ করে নিতে হবে। যেমনভাবে আমরা চাউমিন সেদ্ধ করি সেরকমভাবে কিন্তু সেদ্ধ করে নিতে হবে। দেখুন চাউমিনটা সেদ্ধ হয়ে গেছে। এবার চাউমিনটাকে জল ঝরিয়ে নিতে হবে। এবার এই চাউমিনটাকে আমি তিনটে বাটিতে নিয়ে নেব। সম্পূর্ণ জল ঝরিয়ে তারপর এই কাজটা করতে হবে। দেখুন তিনটে বাটিতে নিয়ে নিয়েছি। এবার তিন রঙের ফুড কালার দিয়ে আমি এটাকে ভালো করে মাখিয়ে নেব। চাইলে আপনারা এটা স্কিপও করতে পারেন, জেলিটিন ব্যবহার করতে পারেন, তবে যদি ঘরোয়া পদ্ধতিতে করতে চান সেক্ষেত্রে কিন্তু এরকম চাউমিনের মধ্যে কালার দিয়ে অবশ্যই করে কালারটাকে ভালো করে ধুয়ে নিতে হবে। দেখুন গ্রিন কালার আর ইয়েলো কালার আর রেড কালার দিয়ে আমি চাউমিনটাকে ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার সবগুলোকে সুন্দরভাবে ধুয়ে নিয়েছি। অবশ্যই করে ধুয়ে নিয়ে এক্সট্রা রঙটা বের করে দিতে হবে, এতে করে ফালুদাতে এক্সট্রা রঙটা যাবে না। এখানে কিছু ফল লাগবে আমার, নিয়ে নিয়েছি তরমুজ, কলা, কালো আঙ্গুর, সাদা আঙ্গুর, আপেল আর কমলা। সব কিছুকে আমি ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। আর এদিক থেকে আমি এক লিটার পরিমাণ দুধ গরম বসিয়ে দিয়েছি। অনেকক্ষণ আগে থেকে আমি এটাকে ফুটিয়েছি, খানিকটা ঘন করে কিন্তু নিয়েছি। এবার আরও একটু ঘন করার জন্য আমি এখানে দিয়ে দেব কাস্টার্ড পাউডার। একটা বাটিতে আমি টু টেবিল স্পুন পরিমাণ কাস্টার্ড পাউডার নিয়ে নিয়েছি আর এতে জল দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, দানা বা গুটলি যেন না থাকে সেটা খেয়াল রাখতে হবে।
এদিক থেকে দুধটা বেশ ঘন হয়ে এসছে। এবার এতে আমি দিয়ে দেবো চিনি। আমি এখানে হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে দিলাম। নেড়ে চেড়ে সব কিছুকে ভালো করে মিশিয়ে দিতে হবে। আর মিষ্টিটা কিন্তু অবশ্যই করে নিজেদের স্বাদ অনুসারে দেবেন, যেরকম পরিমাণ মিষ্টি খেতে পছন্দ করেন সেরকম পরিমাণ দিয়ে নিলেই কিন্তু হবে। এবার আমি দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা সাবুদানাটা। সম্পূর্ণ সাবুদানাটা দিয়ে আমি নেড়ে চেড়ে ভালো করে দুধের সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। সাবুদানা মেশানো হয়ে গেলে দুধটা যখন ফুটে উঠবে সে সময়তে আমি এখানে কাস্টার্ড পাউডারটা দিয়ে দেব। আর কাস্টার্ড পাউডার দেওয়ার আগে অবশ্যই করে ভালো করে নেড়ে দিতে হবে, নয়তো বা এটা কিন্তু নিচে বসে যায় অনেক সময়। এবার দেখুন নেড়ে চেড়ে আমি দিয়ে দিচ্ছি, আর দেওয়ার সাথে সাথে কিন্তু নেড়ে চেড়ে দিতে হবে, নয়তো বা এটা কিন্তু নিচে বসে যাবে। তাই ব্যাপারটা অবশ্যই করে খেয়াল রাখতে হবে। এবার সব শুদ্ধ নেড়ে চেড়ে আরও খানিকক্ষণ সময় ফুটিয়ে নিতে হবে। দেখুন সমস্তটাকে আমি সুন্দর করে ফুটিয়ে নিয়েছি, এরকম ঘন হয়েছে। এবার এটাকে নামিয়ে নিচ্ছি। এর চেয়ে বেশি ঘন করব না, কেননা এটা ঠান্ডা হলে কিন্তু আরও অনেকটাই ঘন হয়ে যাবে। এবার একটা বাটিতে নামিয়ে নিয়ে সম্পূর্ণ ঠান্ডা করে নিচ্ছি। চাইলে আপনারা ফ্রিজেও ঘন্টাখানেক রেখে দিতে পারেন। আমি আধ ঘন্টার মতো ফ্রিজে রেখে দিয়েছিলাম। এবার দেখুন এর ঘনত্বটা এরকম হয়েছে। এবার এতে আমি দিয়ে দেব ছোট ছোট টুকরো করে কেটে রাখা কলা, তরমুজ, আপেল, সবুজ আঙ্গুর, কালো আঙ্গুর, কমলা। এবার সব কিছুকে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে দিতে হবে। আমার বাটিটা ভর্তি হয়ে গিয়েছে। আমি এবার একটা এটাকে চেঞ্জ করে একটা বড় বাটিতে নিয়ে নিয়েছি। দেখুন এবার এতে আমি দিয়ে দেব রং বেরঙের চাউমিন, আর এতে করে দেখতে খুব কালারফুল হবে। এবার সমস্ত কিছুকে ভালো করে মিশিয়ে নিতে হবে। এইভাবে করে আপনারা ফালুদা তৈরি করে ফ্রিজে দিন চারেক রেখে দিতে পারেন। আর গেস্ট এলে, বাড়িতে গেস্ট এলে বা হঠাৎ করে ঠান্ডা কিছু খেতে মন চাইলে অবশ্যই করে এটা সার্ভ করতে পারেন। খেতে কিন্তু দুর্দান্ত লাগে। এইভাবে ঘরোয়া পদ্ধতিতে আপনারা ফালুদা তৈরি করে সবাইকে পরিবেশন করতে পারেন। আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই করে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিতে একদম ভুলবেন না। আমি দেখুন সার্ভিং বোলে ঢেলে নিচ্ছি। এবার এতে আমি দিয়ে দেব আইসক্রিম। আমি এখানে কাপ আইসক্রিম ব্যবহার করেছি, আপনারা যে কোনো আইসক্রিম এখানে দিয়ে নিতে পারেন। অবশ্যই করে আইসক্রিমটা কিন্তু দিতে হবে, এতে করে খুব সুন্দর খেতে হবে। এবার আমি এখানে কিছুটা বাদাম কুচি দিয়ে দিচ্ছি। ঠান্ডা ঠান্ডা পরিবেশন করুন আর কমেন্ট বক্সে কমেন্ট করে জানান রেসিপিটা আপনাদের কেমন লাগলো। ভালো লেগে থাকলে এইরকমই সহজভাবে আপনারাও বাড়িতে তৈরি করুন, দেখবেন আপনার পরিবারের লোক আর রেস্টুরেন্টে ফালুদা খেতে যাবে না। আজ তাহলে চলি, অসংখ্য ধন্যবাদ সঙ্গে থাকার জন্য।